আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আমরা আজকে ব্যাংকক বাজারে। তো আপনাদেরকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু আমরা শুজের ভেরিয়েন্ট দেখিয়ে দিব দর্শক। এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু নিউ অ্যারাইভেল। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদেরকে কিন্তু আপনারা কল দিবেন। তো এই হচ্ছে আমাদের নাম্বার। আচ্ছা, তো আমরা একটু দেখিয়ে দিব শুজগুলা। তো আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিতে পারবেন। এগুলা কত করে আসবে ভাইয়া দাম?
এগুলো পরে 1650 টাকা প্রাইস, 1650।
মাত্র 1650 টাকা। তো দর্শক এগুলা কিন্তু কালার হবে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে। তো যারা নেবেন আমাদেরকে কিন্তু ইনবক্স করবেন আপনারা। তো এগুলো মাত্র 1650 টাকাতে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। এই যে দেখেন, মানে এটা হচ্ছে উপরের সাইডটা, আর আপনারা হিলটা খেয়াল করেন, খুবই চমৎকার। আচ্ছা, নেক্সট ডিজাইনটা আমরা দেখাবো। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ নতুন চলে আসছে কিন্তু। তো মাত্র 1650 টাকাতে কিন্তু আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, তো এটা সামনের দিকে কিন্তু আবার পার্ল দেওয়া আছে। আর এটা হচ্ছে ওয়ার্ল্ড মার্ট একটা ব্র্যান্ডের। হিলটা দেখেন খুবই সুন্দর, 1650। আচ্ছা, আর একটা ডিজাইন চলে আসছে, এটাও খুবই চমৎকার। এই যে দেখেন খুবই সুন্দর হবে। আচ্ছা, দামটা সেম আসবে, জাস্ট আমরা কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন মাত্র 1650। ওকে, নেক্সট ডিজাইনটা এই যে দেখেন, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর, চাইলে এটাও দেখতে পারেন। এগুলো 1650-এ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর আরেকটা স্টাইল, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে। কিন্তু যে কোনো পার্টি বলেন বা বিয়ের প্রোগ্রামগুলো বলেন, সব জায়গাতেই কিন্তু আপনারা অ্যাটেন্ড করতে পারবেন এগুলো পরে। খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। মাত্র 1650। এই যে দেখেন এটাও খুবই চমৎকার, আশা করি কিন্তু এটাও ভালো লাগবে। আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো 1650 টাকাতে দর্শক পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে পার্ল দেওয়া, আর হিলটা তো অসাধারণ একটা হিল, মাত্র 1650-এ কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন এগুলা। এই যে দেখেন, অস্থির একটা ডিজাইন, অস্থির একটা কালেকশন। তারপর এই স্টাইলটা দেখেন আপনারা, এটাও খুবই সুন্দর, এগুলো চলে আসবে মাত্র 1650-এর মধ্যে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বক্স সিলের ভিতরে। দেখেন অনেক আপুরাই কিন্তু আপনারা বক্স সিলগুলো চান, এই যে তারা এগুলো দেখতে পারেন, এগুলো মাত্র 1650 করেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও দেখতে পারেন। ওকে, তারপর এটা দেখেন, এটাও বক্স সিলের ভিতরে ডিজাইনটা, এটাও সুন্দর, আশা করি ভালো লাগবে। দর্শক প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই আনকমন। এই যে দেখেন এগুলা 1650 বক্স সিল। দর্শক যারা আপনারা একটু স্ট্যান্ডার্ড ডিজাইন চান তাদের জন্য কিন্তু এগুলা খুবই সুন্দর, কালার হবে, ডিজাইন হবে, আনকমন কালেকশন। ওয়াও, এটা তো ভাই আরো অস্থির কালেকশন, এগুলোও কিন্তু দামটা সেম চলে আসবে। সুপার হিট কালেকশন দর্শক, খুবই ব্রাইট কালার দেখেন আপনারা। তো যারা একটু ভালো মানের শুজগুলো চাচ্ছেন তারা কিন্তু আপনারা ব্যাংকক বাজারে কিন্তু দর্শক চলে আসবেন। দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুবই চমৎকার। আচ্ছা, তারপরে এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, ওয়াও, জাস্ট ওয়াও, এটাও ট্রান্সপারেন্ট, এটাও দেখতে পারেন। দেখেন একদম অস্থির কালেকশন, মাত্র 1650। আচ্ছা, এগুলো কত আসবে দাম?
1550।
এগুলো হবে 1550-এর মধ্যে। তো এগুলা কিন্তু দেখেন আপনারা হিলটা আর একটু রাউন্ডের মধ্যে 1550-এর মধ্যে নেবেন। আচ্ছা দেখেন আপনারা মাত্র 1550-এ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর এই ডিজাইনটাও খুবই সুন্দর, এটা বক্সিলের ভিতরে। আচ্ছা, এগুলো 1650-এর মধ্যে পাবেন। এই যে দেখেন দর্শক, মাত্র 1650। এই যে দেখেন ডিজাইনটা, ওয়াও, চমৎকার কালেকশন। তো এটাও দেখতে পারেন বক্সিলের ভিতরে ডিজাইন। আসলে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যে দেখেন, চাইলে এটাও দেখতে পারেন আপনারা। ওয়াও, 1650 কিন্তু পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন ডিজাইন, কালেকশন, মানে সব মিলিয়ে অসাধারণ, সব মিলিয়ে অসাধারণ কালেকশন। ওকে, এটা হচ্ছে পার্পেলের ভিতরে, দেখেন ডিজাইনটা, এটাও সুন্দর, আশা করি কিন্তু ভালো লাগবে দর্শক। ওকে, তো নাম্বারটা দেখাও আমাদেরকে দর্শক, আমরা নাম্বারটা দেখিয়ে দিব। তো কিভাবে আপনারা কেনাকাটা করবেন, এই যে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।